সেই হিন্দু এখন স্লোগান দিচ্ছে, गो हमारी माता है, तुम उसको खाता है, तुमको चाहिए पाकिस्तान या भेजेंगे कब्रिस्तान। যেই মুসলিম উম্মার গালে থাপ্পড় মেরে কেউ
রোম দরবারে বসে তোমার গালে থাপ্পড় মেরে উল্লাস করেছিল যেই কাফের, সে তোমার সামনে উপস্থিত, তুমি প্রতিশোধ নাও। মুসলিম প্রতিশোধ নিয়ে নিলেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাফের, আমি তোকে হত্যা করছি না, বরং নিরাপদে রোম দরবারে পৌঁছানোর ব্যবস্থা করছি। রোম সম্রাটকে গিয়ে জানিয়ে দিবি, মুসলিমের গালে থাপ্পড় মেরে উল্লাস করলে মুসলিমরা বরদাস্ত করে না, প্রতিশোধ নিয়ে ছাড়ে। সেই প্রতিশোধ নেওয়া হয়েছে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তোকে রোম সম্রাটের দরবার পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করছি। আজকে সেই মুসলিমরা চতুর্দিকে মার খাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, একজন অপরজনকে আহ্বান করবে মুসলিমদেরকে নিধন করার জন্য, ধ্বংস করার জন্য। যেরকম দস্তরখান বিছিয়ে খাবার তৈরি করে তারপরে বন্ধু বান্ধবকে আদরে।
সেই হিন্দু এখন স্লোগান দিচ্ছে, गो हमारी माता है, तुम उसको खाता है, तुमको चाहिए पाकिस्तान या भेजेंगे कब्रिस्तान। যেই মুসলিম উম্মার গালে থাপ্পড় মেরে কেউ।
রোম দরবারে বসে তোমার গালে থাপ্পড় মেরে উল্লাস করেছিল যেই কাফের, সে তোমার সামনে উপস্থিত, তুমি প্রতিশোধ নাও। মুসলিম প্রতিশোধ নিয়ে নিলেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাফের, আমি তোকে হত্যা করছি না, বরং নিরাপদে রোম দরবারে পৌঁছানোর ব্যবস্থা করছি। রোম সম্রাটকে গিয়ে জানিয়ে দিবি, মুসলিমের গালে থাপ্পড় মেরে উল্লাস করলে মুসলিমরা বরদাস্ত করে না, প্রতিশোধ নিয়ে ছাড়ে। সেই প্রতিশোধ নেওয়া হয়েছে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তোকে রোম সম্রাটের দরবার পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করছি। আজকে সেই মুসলিমরা চতুর্দিকে মার খাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, একজন অপরজনকে আহ্বান করবে মুসলিমদেরকে নিধন করার জন্য, ধ্বংস করার জন্য। যেরকম দস্তরখান বিছিয়ে খাবার তৈরি করে তারপরে বন্ধু বান্ধবকে আদরে।